तो इसलिए भाइयों, सबसे पहली बात यह है कि हम में का हर शख्स, मैं भी, मैं भी, हम में का इस इज्तिमागाह में जितने आए हैं, कहीं से भी बांग्लादेश के आए हों, हर शख्स सबसे पहले अपने आप से सवाल करे कि मैं क्यों आया हूं।
এই জন্য বলেন যে ভাই ইজতেমাগাতে যারা আসছি আমরা, বলেন যে নিজের কথাও বলতেছেন যে আমি সহ এই ইজতেমার ময়দানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সব জায়গা থেকে যারাই আমরা আসছি, সর্বপ্রথম আমরা নিজেকে এই প্রশ্নটা করি যে আমরা কেন আসছি এখানে।
फिर जो दिल दिल जो जवाब देगा वो जवाब दिल देगा। जब हम अपने आप से पूछेंगे मैं क्यों आया हूं, तो फिर मेरा दिल जवाब देगा मैं क्यों आया हूं। जवाब ले, हर आदमी अपने दिल से जवाब ले। वो दिल की आवाज तुम्हारे बाजू बैठने वाला भी नहीं सुनता, वो दिल की आवाज दिल वाला सुनता है और दिल का बनाने वाला सुनता है।
এই জন্য বলেন যে ভাই প্রত্যেকেই আমরা এই জবাবটা নিজের অন্তর থেকে নিবার জন্য চেষ্টা করি যে আমি এই প্রশ্নের উত্তরটা আমি আমার নিজের অন্তর থেকে নিতেছি। এই জন্য বলেন যে এই দিলের থেকে যে প্রশ্নটা আপনি নিবেন আর এই দিলের থেকে যে প্রশ্নের উত্তরটা নিবেন আপনি যে আমি কেন আসছি এখানে, আর এই দিলের যে আওয়াজটা আসবে, উত্তরটা আসবে, এটা তো ভাইয়ের দোস্ত আমার পাশে যে লোক বসে আছে সেও এটা শুনতে পাবে না। এটা ওই যে যার শরীরের মধ্যে ওই দিলটা আছে ওই ব্যক্তি এটা শুনতে পারবে, আর যিনি দিলকে বানাইছেন উনি শুনতে পারবেন।
फिर आदमी को वही मिलता है जो उसकी नीयत है।
যেন মানুষের ওই জিনিসই মেলে যেটা সে নিয়ত করে।
इसी को मौलाना इलियास साहब फरमाते थे, वजह अमल तलाश करो।
এটাই হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমলের কারণটাকে তালাশ করো।
तो भाइयों, हम सब सवाल करेंगे अपने आप से,
বলেন যে ভাই আমরা সবাই নিজেকে এই প্রশ্নটা করবো তো ইনশাআল্লাহ।
दूसरे से मत पूछिए, दूसरे से मत पूछिए, अपने आजू बाजू वालों से मत पूछिए तुम क्यों आए हो।
বলে ভাই অন্য ব্যক্তিকে জিজ্ঞাসা করবো না, যে আমাদের আশপাশে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবো না ভাই কেন আসছেন, বলকে প্রত্যেকেই নিজেকে প্রশ্ন করব, নিজের দিল থেকেই উত্তরটা নিব।
दूसरों को पूछने से तो मना किया गया है।
অন্যকে জিজ্ঞাসা করার থেকে তো নিষেধ করা হয়েছে,
हाँ, अपने आप से पूछना ये ये पसंदीदा है।
আর নিজেকে জিজ্ঞাসা করা এটা পছন্দনীয়।
फिर दिल से जवाब लीजिए।
আর এরপরে আমরা এই অন্তর থেকে এই উত্তরটাকে নিব।
तो भाई हम क्यों आए हैं? हम अल्लाह से कुछ लेने आए हैं,
আর বলেন যে আমরা কেন আসছি? আল্লাহ থেকে আমরা কিছু নিবার জন্য আসছি,
हम बहुत कुछ लेने आए हैं,
আর আমরা অনেক কিছু আল্লাহ থেকে নিতে আসছি,
हम अल्लाह से बहुत कुछ लेना चाहते हैं।
আর আল্লাহ থেকে আমরা অনেক কিছু নিতে চাই।
हम सिर्फ पांच दिन गुजारने नहीं आए हैं,
আর পাঁচ দিন কাটাইবার জন্য শুধু আমরা আসিনি,
हम अपने मालिक से बहुत कुछ लेने आए हैं।
আর আমরা আমাদের মালিকের থেকে অনেক কিছু নিবার জন্য আসছি এখানে, আর তিনি অনেক বড় দেনেওয়ালা, আর প্রত্যেককেই তিনি দেন।
वो बड़ा देने वाला है, वो हर एक को देता है, उसके यहाँ कोई कमी नहीं, सबको दे दो फिर भी उसके खजाने में कोई कमी नहीं आती।
আর আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কমি নাই, সবাইকে যদি দিয়ে দেন তারপর ওনার খাজানাতে কোনো কমি হবে না।
हम ऐसे देने वाले से लेने आए हैं
আর এরকম দেনেওয়ালার থেকে আমরা নিতে আসছি,
और हम यकीन के साथ आए हैं कि वो हमें देगा।
আর আমরা এই বিশ্বাসের সাথে আসছি, ইয়াকিনের সাথে আসছি যে তিনি আমাদেরকে দিবেন।
तो भाइयों, हम क्या लेने आए हैं?
আর আমরা কেন কি নিতে আসছি ভাইয়ের দোস্ত?
हम ये लेने आए हैं कि अल्लाह पाक हुजूर वाली मेहनत को हमारी मेहनत बना दे।
আর ভাই আমরা কি নিতে আসছি? আমরা এই জন্য আসছি যে আল্লাহ পাক হুজুর ওয়ালে মেহনতকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত আর কামকে আমাদের কাম বানায় দেন।
हम सारी मेहनतें कर रहे हैं, नहीं कर रहे हैं तो हुजूर वाली मेहनत ही नहीं कर रहे हैं।
বলছে আমরা সব ধরনের কাজ আর মেহনত করতেছি, যেটা করতেছি না সেটা হলো হুজুরের কাজটা করতেছি না।
सारी दुनिया के सब चीजों पर, जमीन से लेकर आसमान तक जितनी चीजें नजर आ रही हैं, आज इंसान सब पे मेहनत कर रहा है। कोई चीज ऐसी नहीं छूटी जिस पे आज इंसान मेहनत न कर रहा हो। लेकिन अगर कोई मेहनत छूटी है तो हुजूर वाली मेहनत ही छूटी। सारी मेहनतें कर रहे हैं, छोड़ी है तो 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 मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम वाली मेहनत हमने छोड़ी है।
ভাইয়ের দোস্ত বলেন যে সমস্ত লাইনের মেহনত আজকে আমরা করতেছি, জমিন থেকে নিয়ে পুরা দুনিয়া থেকে নিয়ে আসমান পর্যন্ত যা যা কিছু আমাদের নজরের মধ্যে আসতেছে সব জিনিসের উপরে মেহনত আমরা করতেছি এবং মেহনতের সাথে আমরা চলতেছি। যেটা আজকে আমাদের থেকে বাদ পড়ছে আর যেটা আজকে আমাদের থেকে দূরে সরে গেছে সেটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত থেকে আমরা দূরে সরে গেছি, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতটাই বাদ পড়ছে। দুনিয়ার সব জিনিসের উপরে মেহনত হইতেছে আর সবাই মেহনত করতেছে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতটাই আমাদের কাছ থেকে দূরে সরে গেছে।
तो हम अप, अपने को बदलने आए हैं
আর আমরা আমাদের পরিবর্তনের জন্য আসছি
कि अल्लाह पाक हुजूर वाली मेहनत हमारी मेहनत बना दे,
যে আল্লাহ তাআলা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতকে আমাদের মেহনত বানায় দেন,
हमारा रब बदल जाए।
আর আমাদের চিন্তা এবং ফিকির পরিবর্তন হয়ে যায়।
आज गम है, लेकिन किसी को किसी चीज का, किसी को किसी चीज का, हमारे गम अलग अलग है।
যে আজকে মানুষও এরকম চিন্তা করে, কারো কোনো বিষয়ের চিন্তা, কারো অন্য কোনো বিষয়ের চিন্তা, কিন্তু বলেন যে প্রত্যেকের ভিন্ন ভিন্ন চিন্তা আজকে তার মাথার মধ্যে।
हुजूर वाला गम हमारा गम बन जाए,
কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা আমাদের চিন্তা বনে যায়,
हुजूर वाला दर्द हमारा दर्द बन जाए,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলে যে ব্যথা ছিল ওই ব্যথা আমাদের মধ্যে পয়দা হয়ে যায়,
जो हुजूर वाला फिक्र था वो हमारा फिक्र बन जाए।
যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির ছিল ওই ফিকির আমাদের মধ্যে চলে আসে।
और अगर ये हो गया तो हम बड़े खुश नसीब हैं।
আর বলে যে যদি এটা পেয়ে যায় আমরা, তাহলে তো আমরা বড়ই খুশনসিব।
ये दौलत हमें मिल गई तो हमसे ज्यादा दौलत तो दुनिया में कोई नहीं है।
আর বলেন যে এই দৌলতটা যদি আমাদের মিলে যায় তো আমাদের থেকে সৌভাগ্যশালী দুনিয়াতে আর কেউ নেই।
हमें हुजूर के कल्ब मुबारक वाला गम, दर्द, फिक्र मिल जाए, हुजूर वाली मेहनत में मिल जाए तो हमसे ज्यादा कोई खुशनसीब दुनिया में नहीं है।
আর বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে যে চিন্তাটা ছিল, ফিকিরটা ছিল, এইটা যদি আমাদের মিলে যায়, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে মেহনতটা ছিল ওই মেহনতটা যদি আমাদের মেহনত হয়ে যায় তো আমাদের থেকে বেশি সৌভাগ্যশালী দুনিয়াতে আর কেউ নেই।
तो अल्लाह हमें ये अता फरमा दे।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা দান করেন।
हम इस शामियाने के नीचे अल्लाह से ये मांगने आए हैं,
আবার যে এই প্যান্ডেলের নিচে, এই সামিয়ানার নিচে আমরা কাছে আল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে তো এটা চাইতেই আসছি।
तो ये सब कौन देगा?
আর বলেন যে এই যে যে জিনিসগুলো আমরা বললাম এখন পর্যন্ত যে আমাদেরকে দেন, এটা দেনেওয়ালা কে?
हम उससे लेने आए।
আর আমরা আল্লাহ তাআলার থেকে নেওয়ার জন্য আসছি।
तो भाइयों, हमें अप, अपना ये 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 नीयत बदलनी है हमें
আর বলেন যে এই নিয়তটা আমাদের পরিবর্তন করতে হবে।
कि हम यहाँ लेने आए हैं,
আর আমরা এখানে নিতে আসছি, আর অনেক কিছু নেওয়ার জন্য আসছি এখানে।
बहुत कुछ लेने आए हैं। और क्या लेने आए हैं? हम हुजूर वाली मेहनत अल्लाह से मांगने लेने आए हैं, हुजूर वाला दर्द और गम लेने आए हैं, हुजूर वाला फिक्र लेने आए हैं। हम अपने आप को अल्लाह की बारगाह में कबूल करवाने आए हैं। अल्लाह हमें, अल्लाह हम अपने को पेश कर रहे हैं, तू हमें कबूल कर ले।
আর বলেন যে অনেক কিছু আমরা নিবার জন্য আসছি, যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা, হুজুরের দরদ এবং মেহনত, এটাকে নিবার জন্য আসছি এবং এই দোয়া করার জন্য আসছি যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মেহনত, ওই ফিকির, ওই চিন্তা আমাদেরকে নসিব করেন। এত বড় উঁচা জিনিস নিবার জন্য আমরা এখানে আসছি
अल्लाह हमें इस मेहनत के लिए कबूल कर ले।
এবং আল্লাহ তাআলা এই মেহনতের জন্য আমাদেরকে কবুল করে নেন।
हमारे बुजुर्ग फरमाते हैं कि अपने आप को अल्लाह के यहाँ कबूल करा लो।
বলেন আমাদের বুজুর্গরা এই কথা বলেন যে নিজেকে আল্লাহ তাআলার কাছে কবুল করায় নাও।
कि जो अल्लाह के यहाँ कबूल हो गया वो कहीं रिजेक्ट नहीं,
আর বলেন যে যে আল্লাহ তাআলার কাছে যে কবুল হয়ে যাবে তার জন্য তো আর কোনো চিন্তা নাই।
वो कहीं रिजेक्ट नहीं, वो रद्द रद्द नहीं,
আর বলেন যে যে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কোনোখানেই সে আর প্রত্যাখ্যাত হবে না, আর কেউ তাকে বাদ দিতে পারবে না।
उसे कोई रिजेक्ट कर नहीं सकता। और जो अल्लाह के यहाँ रिजेक्ट हो गया वो कहीं कबूल नहीं।
আর বলেন যে যে আল্লাহর কাছ থেকে বাদ পড়ে যাবে সে কোনো জায়গাতে আর কবুল হইতে পারবে না।
तो हमारे बुजुर्ग कहते हैं भाई तुम अपने आप को अल्लाह के यहाँ कबूल कराओ,
এই জন্য আমাদের বুজুর্গরা এই কথা বলেন যে তুমি নিজেকে আল্লাহর দরবারে কবুল করাও,
ये अल्लाह तू हमें अपने काम के लिए कबूल कर ले।
যে আল্লাহ তুমি আমাকে তোমার কামের জন্য কবুল করে নাও।
ये तो आपका काम है, ये तो अल्लाह का काम है। ये अल्लाह तू अपने काम के लिए हमें कबूल कर ले।
আর বলেন যে এটা তো আল্লাহ তাআলার কাম, আল্লাহকে এই কথা বলা যে আল্লাহ তুমি আমাকে তোমার কামের জন্য কবুল করে নাও।
हम उसकी बारगाह में पेशानी टेक दें, घुटने टेक दें, नाक रगड़ें और अल्लाह से मांग ले, अल्लाह तू अपने काम के लिए हमें कबूल कर ले।
এই জন্য বলেন যে আমরা তো আল্লাহ তাআলার সামনে নিজের কপালকে রেখে, এই হাঁটুকে মাটিতে রেখে, নাককে মাটিতে লাগায় সেজদারত অবস্থায় আল্লাহ তাআলাকে এই কথা বলবো যে আল্লাহ তুমি তোমার কামের জন্য আমাদেরকে কবুল করে নাও।